নমস্কার বন্ধুরা, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow Kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব হেলদি এবং টেস্টি একটি ব্রোকলি আলু দিয়ে পনিরের রেসিপি। চলুন তাহলে দেখে নিই। দেখুন, আমি 400 গ্রাম পনির নিয়েছি, পনিরটা আমি কেটে নেব। এখানে পনিরটা কেটে নিয়েছি এরকম ডুমো ডুমো করে, আর নিয়েছি ব্রোকলি, আলু আর মটরশুঁটি। এবার পনিরগুলো আমি সাদা তেলে ভেজে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। পনিরগুলো ভাজা হয়ে গেলে তুলে নিয়েছি। এবার কড়াইতে অল্প সাদা তেল দিয়েছি, দিয়ে আমি গরম মশলা আর জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে আমি দিয়ে দেব আলু। আলুগুলো একটু ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি ব্রোকলিগুলোও দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নেব আলুর সাথে। এবার একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আমি একটু ঢেকে দেব। দেখুন ব্রোকলিগুলো আলুর সঙ্গে ভাজা হয়ে গেছে। এবার আমি আদা কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নেব। আদার কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি দিয়ে দেবো একটা টমেটো পেস্ট, দিয়ে আবার আমি ভালো করে কষিয়ে নেব।
একটু জল দিয়ে দিলাম। এবার আমি গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। ভালো করে এবার কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো মটরশুঁটি। ভালো করে আবারও কষিয়ে নেব। আমি কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো দেইনি, আপনারা চাইলে দিতে পারেন। কষানো হয়ে গেছে। এবার আমি প্রয়োজন মতো জল দিয়ে দেব। এবার দুটো কাঁচা লঙ্কা সেদ্ধ দিয়ে দিলাম, তারপর ঢেকে রাখবো। দেখুন ঝোলটা ফুটে গেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা পনিরটা দিয়ে দেব। এবার আবার ঢেকে রাখবো। এবার আমি উপর থেকে কাঁচা লঙ্কা টমেটো কুচি দিয়ে দিলাম। রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।